আজ আমি চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত কক্সবাজারের সুগন্ধা বিচে। দেখতেই পাচ্ছেন চারদিকে শুধু মানুষ আর মানুষ, ঢেউয়ের গর্জন, বাতাসে লবণের গন্ধ আর আনন্দে ভরা এই পরিবেশটাই সুগন্ধা বিচকে আলাদা করে তোলে। এই বিচটা কক্সবাজার শহরের একদম কাছেই অবস্থিত। তাই প্রথমবার যারা কক্সবাজারে আসেন তাদের যাত্রা শুরু হয় সাধারণত এখান থেকেই। সুগন্ধা বিচ মানেই অ্যাডভেঞ্চার। এখানে চাইলে করতে পারেন প্যারাসেইলিং, জেটস্কি কিংবা বানানা বোট রাইড। সমুদ্রের উপর দিয়ে উড়াল সেই অনুভূতিটা সত্যিই ভাষায় বোঝানো যায় না। আর বিকেলের দিকে যখন সূর্যটা ধীরে ধীরে সমুদ্রে ডুবে যায়, তখন আকাশটা লাল আর কমলা রঙে ভরে ওঠে। এই সময়টা ছবি আর ভিডিওর জন্য একদম পারফেক্ট। সুগন্ধা বিচে এলে আরেকটা জিনিস চোখে পড়ে, সমুদ্রের ধারে ঘোড়ার চলাচল। খোলা বালুচরের উপর দিয়ে ছুটে চলা এই ঘোড়াগুলো সৈকতের পরিবেশকে দেয় একদম আলাদা একটি রূপ। সমুদ্রের ঢেউ আর বাতাসের শব্দের সাথে ঘোড়ার খুরের শব্দ যেন মিলেমিশে যায়। অনেক পর্যটকই এখানে ঘোড়ায় চড়ে সমুদ্রের ধারে ঘুরে দেখেন। বিশেষ করে বিকেলের সময়টা সবচেয়ে সুন্দর। সূর্যাস্তের আলোয় ঘোড়ায় চড়া সেই মুহূর্তগুলো স্মৃতিতে থেকে যাওয়ার মতো অভিজ্ঞতা হয়ে যায়। শিশু থেকে বড় সবার মুখেই হাসি এনে দেয় সুগন্ধা বিচের এই ঘোড়াগুলো। তাই চাইলে আপনি ঘোড়ায় চড়ে সেই স্বাদ নিতে পারেন।
এই মুহূর্তে আছি কক্সবাজারের সুগন্ধা বিচে। তো ভাই, সুগন্ধা বিচ কেমন লাগতেছে বিকালবেলা আইসা?
হ্যাঁ ভাই, খুব সুন্দর, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। মানুষ কেমন আসছে দেখতে পাচ্ছেন?
প্রচুর মানুষ, প্রচুর।
অনেক মানুষ আসে নাই আজকে?
হ্যাঁ, এটা তো স্বাস্থ্যকর স্থান আমাদের বাংলার।
<laughs> আচ্ছা, এই যে সূর্যাস্ত যাবে তো কিছুক্ষণ পরে।
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটি,
সবারই এই বয়সে, আমার মতো বয়সে সবারই আসা উচিত।
ওই সূর্যাস্ত যাবে।
সুগন্ধা বিচ মূলত পরিচিত তার প্রাণচাঞ্চল্য আর ভিড়ের জন্য, কিন্তু এই ব্যস্ততার মাঝেও এখানে কিছু জায়গায় দেখা যায় ঝাউ গাছ। সমুদ্রের নোনা বাতাসে দুলতে থাকা এই ঝাউ গাছগুলো সুগন্ধা বিচের পরিবেশকে দেয় একটু শান্ত, একটু ছায়াঘেরা অনুভূতি। খোলা বালুচরের পাশে দাঁড়িয়ে থাকা ঝাউ গাছগুলো যেন ব্যস্ত সৈকতের মাঝেও প্রকৃতির নীরব উপস্থিতি মনে করিয়ে দেয়। যদিও এখানে ঝাউ গাছের সংখ্যা খুব বেশি নয়, তবু বিকেলের নরম আলো আর সমুদ্রের বাতাসের সাথে এই ঝাউ গাছগুলো বিচকে আরো সুন্দর করে তোলে।
ভিড়ের মাঝেও যদি একটু থেমে দাঁড়িয়ে প্রকৃতিকে অনুভব করতে চান, তাহলে সুগন্ধা বিচের ঝাউ গাছের ছায়ায় কিছুক্ষণ সময় কাটানো সত্যিই আলাদা এক অভিজ্ঞতা।
পরিবেশ আপনাদের অনেক ভালো লাগবে। তো সুগন্ধা বিচে আছি, তো সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সুগন্ধা বিচের ঝাউবন। এদিকে প্রচুর পরিমাণ ঝাউবন রয়েছে। এখন বাজে আপনার 5টা। প্রচুর প্রচুর পরিমাণ দর্শনার্থী আজকে আসছে সুগন্ধা বিচে। তো যারা কক্সবাজার আসতে চান, অনেকগুলো বিচ আছে, সুগন্ধা বিচ, লাবণী বিচ, ইনানি বিচ, তো সবগুলো বিচে আপনারা ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের আশা করছি অনেক ভালো লাগবে।
থাকতে পারি ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনে যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের করি ফেলাইছি হারাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।